তো ফ্রেন্ডস, তোমরা তো সবাই জানো আমি এসেছি পুরীতে ঘুরতে। তো আগের ভিডিওটা তোমাদেরকে পুরোটাই পুরীর মানে ট্যুর সম্বন্ধে দেখালাম যে কোথায় কোথায় আমরা ট্যুর ভিজিট করেছি, ঠিক আছে। সেটা তোমরা যারা যারা দেখোনি তারা আমার চ্যানেলের ভিতর ঢুকে দেখে নিতে পারো, আমার সব ভিডিও আপলোড করা আছে। পুরীর মন্দিরে পুজো দেওয়ার থেকে পুরীর সাইড ট্যুর সব কিছুই আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি, আগের ভিডিওতে, আগের ব্লগগুলোতে সব দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো আমার চ্যানেলে ঢুকে। তো এই দেখো, এখন যে তোমাদেরকে কিছুদিন মানে এই কদিন আগেই তোমাকে দেখে দেখালাম সাইড ট্যুর, তো ওই সাইড ট্যুরটা করে এসে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো তাড়াতাড়ি, যেমন তোমাদের আগের ভিডিওতে দেখ বললাম যে খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি সাইড ট্যুরটা ভিজিট করে। তো তারপর দেখো আমি আর আমার ছেলে মিলে আমরা বিচে চলে এসেছিলাম স্নান করবো বলে। এই দেখো আমি এখনো মেকআপ করা আছে, মুখে একটু হালকা মেকআপ করে বেরিয়েছিলাম, তো সেই জন্য লিপস্টিকগুলো পরা আছে এখনো পর্যন্ত, কেন কিনা আমি সব শুধু ড্রেস চেঞ্জ করে আর চলে এসেছি বিচেতে স্নান করবো বলে। আর এসে তো ভাই দেখি সেই লেভেলের ভিড়, এত ভিড় ভাই রে ভাই। আর তার মধ্যে আমি তো সেজে গুজে ছিলাম, কয়েকজন ছেলেদের গ্রুপ মানে ছিল, আমাকে বলছে খালি ফটো তুলে দিতে। আমি বলছি কেন, আর কোনো লোক নেই নাকি ফটো তোলার জন্য, খালি আমি কেন, আমি সাইডে ছিলাম, আমাকে খালি বলছে ফটো তুলে দাও, ফটো তুলে দাও, মানে কি বলবো যা তা। মানে আমি তারপর আমি বলছি কেন আর কেউ নেই ফটো তোলা, আর অন্য কাউকে বলো। প্রথমে বলেছি অন্য কাউকে বলো ফটো তুলে, বলছি তুমি তুলে দাও না কেন, তোমার প্রবলেম আছে, তুমি তুলে দাও না, একটুখানি তুলে দাও না। মানে কি বলবো, মানে যা তা। এখানে আমার ছেলে এই মানে বালি ঘাঁটছে আর আমাকে এরকম বলছিল, মানে কি। আর এখন তো এই টাইমটাতে মানে আমি আর আমার ছেলেই গেছিলাম, আমার মা বাবা এখনো আসেনি, এরপরেও আমার মা বাবা এসেছিলো। তো কি বলবো আর কি, মানে পুরো গায়ে পড়ে বলছে যে ফটো তুলে দাও, ফটো তুলে দাও, দেখো ওইদিকে ওইদিকে আছে। আমি আমি বলছি কেন ভাই, আর কোনো লোক নেই নাকি ফটো তুলতে না? আর ভাই সেই লেভেলের ঢেউ আসছে পুরো, এই দেখো পুরো আমার ছেলে, মানে আমার ছেলে বসে আছে, পুরো আমার ছেলের পুরো মানে পুরো মুখের ওপরে সব জল ফল চলে গেছে। আমি ভাগ্যিস ওখানেই দাঁড়িয়েছিলাম, আমি তবুও আমি ওইদিকে ভিডিও করছিলাম, তবুও আমি এখানে দাঁড়িয়েছিলাম, পুরো আমার ছেলে ভিজে গেছে।
করবি আর আসবি, ওখানে বস, ওখানে বস, ওখানে বস। ও বাবা রে, খুব বড় বড় ঢেউ আসছে। এ এই নোনা জল খাচ্ছে, ইস কি নোনতা এই জল, নোনা জল। কোথায় জল চলে এসছে, আবার জলটা চলে যাবে। বাবা স্নান করে আসুক।
আয় আমরা বালি বালি খেলবো, আয়।
তো এতক্ষণ ভিডিও আমি করছিলাম, তো এখন আমি আমার মাকে বললাম তুমি একটু ভিডিও করো সবার, আমি একটু ওইদিকে যাই, মানে সমুদ্রের দিকে যাব। তো এই দেখো আমি এখন মা আর কি বকর বকর করতে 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 যাচ্ছি দেখো হেলতে দুলতে। আর এই যে তোমাদেরকে বলেছিলাম না যে কটা ছেলেদের গ্রুপ আমাকে বলছিল ফটো তুলে দিতে, তারাও এই সাইডেই ফটো তুলছিল। দেখো এরা, ওরা এখনও ওদের ফটো তোলা শেষ হয়নি। এই দেখো এখানে এখনও এরা বসে বসে ফটো তুলে যাচ্ছে, সেই কখন থেকে ফটো তুলছে, মানে কি বলবো এদের, মানে এই মেয়েদের, মেয়েরা বেশি ফটো তোলে, মেয়েদের থেকে তো এই ছেলেরা বেশি পাড়া মানে ফটো তুলতে। দেখো আমি গেছিলাম ওইদিকে, আবার আমি ফিরে এসেছি, হ্যাঁ যে বাবা গেছে স্নান করতে, তো আমি গামছা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমি বলছি বাবা আসুক তারপর যাবো আমি। তো তারপর চান টান করে তো সব রেডি ফেডি হয়ে খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। তারপর তারা দেখো আমরা আবার মানে সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়েছি ঘুরতে একটু। তো এখন আমরা যাচ্ছি মার্কেটের ভিতর দিয়ে। তো দেখো এখানে দেখো অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে। দেখো আমার পাশে দেখো কাঁসার ফাঁসার জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো আমরা এখন মার্কেট দিয়ে হাঁটছি, তো খুব ভালো লাগছে আর কি, এখানে অনেক কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো আমি এখান থেকে যাচ্ছি কাকাতুয়া একটা আর কি দোকান আছে, ওখানে খাজা পাওয়া যায় নাকি, মানে ভালো আর কি, এটা একটা নাম করা একটা মিষ্টির দোকানটা, মানে আর কি খাজাই পাওয়া যায় এখানে। তো ওই সেই কি বলে খাজা না কি বলে ওইটাই পাওয়া যায়। তো এই দেখো এটা মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছে, তো এখানে সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, ব্যাগ থেকে জামা থেকে জিনিস, কাঁসার জিনিসপত্র। আর যেখানে যাই সেখানেই মন্দির। এই দেখো এই একটা মন্দির, দেখো কি সুন্দর লাগছে, দেখো ভিতরটা মানে কিছু হচ্ছে, গান বাজনা হচ্ছে দেখো, মানে এখানে মানে পদে পদে মন্দির, সুন্দর সুন্দর আর কি, খুব সুন্দর আর কি, মানে ডিজাইন মানে খুব সুন্দর আর কি, হাতের কাজ বাজ। আর এই দেখো এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে, এটা পুরো মার্কেট, এটা মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি দেখো। এখানে দেখো মানে সব মানে একদম মার্কেট হয় না এই ওরকম মার্কেট, জামা কাপড় মার্কেট, এই অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। তো ফাইনালি দেখো সামনে লেখা আছে কাকাতুয়া, মানে দোকানটা আর কি, খাজার দোকানটা আছে। তো এই দেখো তো এখানে লেখা আছে, বোর্ড দেওয়া আছে দেখো এই সে। তো আমরা এখান থেকে নেব। তো এই দেখো এই দোকানটার সামনে দেখো কাকাতুয়া ছিল সাদা রঙের, তো কি সুন্দর লাগছিল। আমি তো দেখছিলাম এখানে ছিল, ভিতরের দিকে ছিল, অনেকগুলো কাকাতুয়া ছিল। এই দেখো এই একটা ভিতরে, এটা এটা বাচ্চা না বড় যায় না, মনে হচ্ছে বড়। দেখো কি সুন্দর দেখতে কাকাতুয়াগুলো, কি ভাল লাগছিল আমার দেখে। মানে আমি মানে আর কি আমি ভাবছিলাম দেখো এই একটা এই একটা কি সুন্দর, আর এই কথা বলে এই কাকাতুয়াগুলো, মানে কাকাতুয়া কথাও তো বলে অনেক রকম। আমি তাই ভাবছিলাম কি সুন্দর। আর এই দেখো দোকানটাতে প্রচন্ড ভিড়, হ্যাঁ এই দেখো এই দেখো ভিতরে লোকজন আছে, কাউন্টার আছে, মানে।
দেখো ফাইনালি আমরা কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার দিয়ে নিয়ে নিয়েছি খাজা। এটা খাজা বলে না গজা বলে? খাজা বলে, খাজা।
কি মজা। বাট এটা আমাদের না, এটা অন্য কারোর অর্ডার ছিল। তো এখন আছি আমরা স্বর্গদুয়ারে।
তো প্রথমে আমি বুঝতেই পারিনি যে স্বর্গের দুয়ার এই কারণে বলা হয়, কেন কিনা এখানে আর কি আর কি কাঠ ফাট দেখে বুঝতে পারছো এখানে কি হয়, পোড়ানো হয়। তো আমি সেটা জানতাম না, আমি ভাবলাম তো স্বর্গের দুয়ার হয়তো এই জায়গাটার নাম স্বর্গের দুয়ার, ভালো জায়গা আর কি, আমি এটাই ভেবেছি, মানে ভালো জায়গা মানে একটা পবিত্র জায়গা আর কি।
হাওয়া এখানে, ও সমুদ্রের পাতে গেলে মনে হয় বাড়ি যেতে ইচ্ছা করে না, তো হাওয়া। ভাই আমি তো ঘেমে গেছি, ঘেমে গেছি।
তো এখন আমরা এই মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছিলাম, আর এখানে দেখো এই স্টল মোমোতে মানে মোমোগুলো দেখো কি দারুণ লাগছে খেতে, আর মানে খেতেও ভালো ছিল এইখানে মোমোটা, মানে অন্য জায়গায় মোমো থেকে এইখানে স্টলের মোমোটা ভালো ছিল বেশ। আর আমি না হাঁটতে হাঁটতে আস্তে আস্তে ঘেমে গেছি। আর এই দেখো এখানে কিন্তু স্যুপ টুপ দেয় না, আমাদের যে এখানে স্যুপ দেয় ওখানে জাস্ট মোমো দেয়, স্টিম মোমো। আর প্রচণ্ড এই যে যে ভ্যারাইটিস যে জিনিসপত্রগুলো বিক্রি হয় না, মাছ টাছ এক প্লেট একশো টাকা করে প্লেট, এগুলো সব এগুলো আমরা দেখছিলাম, বাট তারপর নিইনি আর একশো টাকা করে প্লেট বলে। ভাই প্রচুর মানে দামও আছে, কম দামও আছে, দামও আছে। এবার মাছ মার্কেটে মাছ ফাছ পাওয়া যাচ্ছে, বাজার আছে, মাছের বাজার, ওখান থেকে কিনে খাবো, বেকার বেকার একশো টাকা দিয়ে আমরা কেন বাইরে খেতে যাবো বলো। তো তো সব রকম মাছই মার্কেটে পাওয়া যায়, ওই যে বাজার আছে মাছের বাজার, ওখানে সব মাছই পাওয়া যায়। বেকার বেকার আমরা বাইরে কেন খেতে যাবো, সেজন্য আর খাইনি। আর ওই দেখো প্রচণ্ড ভিড় এদিকটা, এই সাইডটা প্রচণ্ড ভিড়, এই যে স্বর্গের দুয়ারের এই সাইডটা না প্রচুর প্রচুর লোকজন আর প্রচুর ভিড় দেখো এই দিকে ওইদিকে, আর সব লোকজন বসে আছে সন্ধেবেলা সব বিচের সামনে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। তো এই দেখো এখানে গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। তো আমরা গেছিলাম মানে অনেক আগে, তখন গণেশ পুজো হচ্ছিল, তো তখন আমরা গেছিলাম, দুর্গা পুজোর আগে গেছিলাম সরি। আর তোমরা এই ভিডিওটা অনেক লাস্টে পাচ্ছ, কেন কেন ফোনটা খারাপ হয়ে যেত না, আমি না মানে ফোনের ভিডিওগুলো সব ছিল, ফোনটা খারাপ হয়ে গেছিলো অনেক দিনই আমার ফোনটা মানে দোকানে ছিল। তো এই দেখো এখানে মানে প্রচুর ঘরে ঘরে সবাই গণেশ পুজো করে দেখো। এখন দেখো এখানে এসে ঠাকুর নিয়ে যাচ্ছে, মানে এত দারুণ লাগে না, মানে অনেকে রেখে দেয়, অনেকে পরে মানে অনেক মানে দিন পর পর আর কি বিসর্জন করে, অনেকে তাড়াতাড়ি ফেলে দেয়, মানে এরকম আর কি অনেক জায়গায় আমি দেখেছি ঠাকুর। তো আমাদের আমার প্রচুর ব্লগেতে দেখিয়েছি, সব ভিডিওতেই দেখিয়েছি, মাঝে মধ্যেই মানে এরকম কয়েকটা ঠাকুর আছে যারা হয়তো এখনো রেখে দিয়েছে, মানে লেটে বিসর্জন করবে এরকম। আর এই দেখো রাতের বেলার সমুদ্রের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, মানে পুরীতে গেলে না জাস্ট মন ভরে যাবে, চারিদিকে যেদিকেই তাকাও সেদিকেই সুন্দর সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর দৃশ্য না, মানে এত ভালো জায়গা কি বলবো, মানে মন ভরে যাবে, মন প্রাণ পুরো ভরে যাবে তোমাদের, এত ভালো জায়গা। আর সমুদ্রে মানে পুরো কালো কালো লাগছে আর কি, আর পুরো প্রচুর ঢেউ, আর এত সুন্দর। আমার আমার বেসিক্যালি আমার সমুদ্র ঘুরতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার ফেভারিট প্লেসের মধ্যে কিন্তু আমার সমুদ্র ঘুরতে খুব ভালো লাগে।
তো আমি এনেছি কিনে লঙ্কার চপ আর সাথে সস। সসটা দিচ্ছিল না, আমি বললাম সস দাও। এই দেখো,
এই দুটো কেটে ভেজে দেয় তিরিশ টাকা।
না না দুটো কেটে নয়, বড় বড় আছে ছোট ছোট আছে। বড় বড় গুলো তিরিশ টাকা করে একটা, আর ছোট ছোট গুলো আহ ইয়ে এই দেখো এগুলো বড় বড় চার পিস করে, চার পিস করে, আর ছোট ছোট গুলো কুড়ি টাকা করে পিস।
এই তো চার পিস, আর এই তো চার পিস, মোট মোট ক টাকা?
হ্যাঁ এটা চার পিস, এটা ছোট্ট, এটা এইগুলো পঞ্চাশ পঞ্চাশ। দেখো জিভে জল আসছে দেখে আমার।
না দেখো,
ও হ একটু খেয়ে নি আমি।
লঙ্কা খাও।
না এই তো টাকা,
এই তো সিমলা মির্চ আমি খাচ্ছি।
সিমলা মির্চ, এই দেখো কত বড় বড় সাইজ।
এই তো বাবা তো
এই তো,
ঘুরিয়ে একটু সরে দে, ঘুরিয়ে পাশে
এরা এটা খাও, দেখো এইটা খেয়ে দেখো
এই পাটা ছাড়া মা, পাটা ছাড়া।
ওদের চিপে খা।
সসটা নিয়ে আসলাম, সসটা দিচ্ছিল না, আমি বললাম সস দাও, কি দিয়ে খাবো।
Tomato sauce.
ভালো লাগছে। আমি বললাম খেতে হবে না, চলছ।
হুম ফার্স্ট টাইম খাচ্ছি।
ওই তো যে ইয়ে লঙ্কা, কাশ্মীরি লঙ্কা যেগুলো ক্যাপসিকাম, ক্যাপসিকাম ভাই এরকম কেটে কেটে এরকম ভাজলে এরকম হবে। ওটা সবুজ, এটা সাদা, এটা কাশ্মীরের না।
এবার ঝাল লাগবে, আমার মুখের কাছে ঝাল লাগছে, মুখের কাছটা, মুখের কাছটা খাবো না, আমি শুধু নিচে খাবো।
হ্যাঁ না, গুগলে খাওয়ার ইচ্ছা হলে সব খেয়ে নে না।
এই মোবাইলে হচ্ছে দু করে বলবে তো।
হুম
সুন্দর।
খাও খাও দাও, গোটাটা খাও।
ওটা খাও, ওটা খাও না, ওটা খাও, ওটা ঝাল ঝাল লাগছে।
হুম, খাও।
হুম ঝাল না,
ওটা লঙ্কা দিয়েছে না।
ওরা লঙ্কাটাই ঝাল,
মোটাটা আছে, ইয়ে দানাটা আছে বলে
দানা ফেলে নে, বড়টা দানা ফেলে নে, ছোটগুলো দানা ফেলছে না, এমনি কেটে কেটে দিয়ে দিচ্ছে।
ভালো লাগে দেখতে।
যে কটা খেলাম জানি না, সব খেয়ে গেছি। আমি তো দুটো খেলাম, এটা নিয়ে তিনটে।
একটা খেয়েছি আমি, একটা খেয়েছি আর
একটা খাইলে সব খাচ্ছ তাহলে।
এ নাও তুমি এটা নাও,
না, আমি খাবো আমি খাবো না।
ও তাহলে তিনটা খাচ্ছে এখানে।
এটা তিনটে হচ্ছে আমার।
আর খা, খেয়ে নে, আমি আমি খাবো।
না আমি এই লাস্টের দিকে খাবো না, লাস্টের দিকে ঝাল লাগছে ওই।
ওটা ঝাল লাগবে না, ছোটটা ঝাল, বড়টা ঝাল।
না এটা বড় মনে হয়, দানা আছে।
ওই তো লঙ্কা দেবো, এটা ঝাল আছে।
ওই সামনে দানা, দানার জায়গাগুলো ঝাল লাগছে একটু।
না, ছোটটা খেলাম, ছোটটা ছিট ছিল, বড় ঝাল।
ছোটটা ঝাল নেই, বড়টা একটু ঝাল ঝাল। আর এ আমাকে গাড়ি কিনে কিনে পাগলা করে দিচ্ছে। এই একটা গাড়ি কিনলো
ক টাকা নিল?
এই একজন পাঁচ লোক
কি রে, দুশো আড়াইশো
একশো চল্লিশ,
চল্লিশ।
একশো চল্লিশ।
একশো চল্লিশ ঠিক বলছিস তো?
যাও গিয়ে কথা বলে এসো।
ওই ভাঙা
কি কথা ভাঙা
সামনে একটা মুখ নেই, আয়না লাইট।
কি লাইট নেই? প্যাকেট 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 করা ছিল তো।
চল চল ঘুরে আসি, চল
তো চলো একটু ঘুরে আসি। কোথায় যাবে আবার ঘুরতে?
বাজারে যাবো।
বাস যাবো।
মনে খা।
হম আমি যাবো নি। Thank thank সবাই দেখ।
জামা কাপড় গুছো।
তো আমরা এখন রাত্রে মাছ হাটাতে এসেছি মাছ কিনতে, কেন কেন কালকে আমরা চলে যাব, তো কালকে রান্না বান্না করে নিয়ে যাবো। আজ আজকে সারাদিন যে ট্যুর মানে এদিক ওদিক সাইড ট্যুর করেছি বলে আমাদের কিছু কেনাকাটা হয়নি। তো এখন এসছি মাছের এখানে। আর কি গন্ধ ভাই, কি গন্ধ।
তো মাছ কিনে চলে এসেছি, এবারে এখানে বসে আছি, আমি আবার বেরোবো বাবার সাথে, সেই জন্য এখানে বসে আছি।
এখানে এসে একদম ঘেমেই যাচ্ছি,
আর বসে বসে খালি ঘেমে যাচ্ছি আমি, কি বলবো, গরমে একটু ঘেমেই যাচ্ছি।
খালি ঘেমে ঘেমে পাগল হয়ে যাচ্ছি, কি গরম। তো আমরা বেরিয়ে পড়েছি। আমি বললাম রাতে বিরিয়ানি খাবো, তো সেই জন্য বেরিয়েছি, কিন্তু ওখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে না। আজকে বৃহস্পতিবার, সব দোকান বন্ধ।
তো এই দেখো বিরিয়ানির সামনে দোকানে দাঁড়িয়ে আছি, আর এই দেখো আমার হাতে বিরিয়ানি, বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। তো চলো এবার যাই আমাদের রুমের দিকে।
ফাইনালি আমাদের ঘোড়া গাড়ি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু বিরিয়ানি খুঁজতে গেছিলাম সেই কোথাও কত দূরে, বিরিয়ানি টিরিয়ানি খুঁজে নিয়ে আসলাম। এদিকে একটা সাপ কেনা হয়েছে। ও ফাইনালি ডান। এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে সকালে আমাদের চেক আউট আছে আমাদের, কিন্তু কালকে সকালে আমরা বেরিয়ে যাবো দীঘাতে। উফ আর কি বলবো, আজকে সারাদিনটা যেমন কাটলো, এখানে ট্যুরে মানে সাইড ট্যুর করলাম, এ করলাম, অনেক অনেক ব্যাপার হয়ে গেল। আরে খোলো, এরা দরজাও খোলে না রে বাবা।
তো যেমন কি তোমাদেরকে বললাম আমি এখানে বিরিয়ানি এনেছি, তো এই দেখো বিরিয়ানি বিরিয়ানি। তো এই দেখো একশো তিরিশ টাকা প্লেট এইগুলো, ঠিক আছে? একটা বস্তা দিয়েছে, এই বস্তাতে দেখি বিরিয়ানিটা কেমন আছে। আর এখানে এখানে কি দিয়েছে, এটা কি জল ফল কি দিয়েছে জানি না। এই একটা একটা সাদা একটা এরকম তরকারি মতো। হ্যাঁ, চিকেন বিরিয়ানি একশো তিরিশ, একশো তিরিশ। তো এবার দেখি টেস্ট কেমন ভাই, টেস্টটা ম্যাটার করে খুবই। তো বিরিয়ানিতে টেস্ট না হলে কিন্তু ভালো লাগে না। তো চলো আর এটা খেয়ে দেখি, এটা দেখি কেমন কি দিয়েছে। তো চলো এই দেখো বের করছি। দু পিস দু পিস মাংস দিয়েছে, দু পিস মাংস দিয়েছে, আলু দেয়নি। হাতে ধুয়ে বাথরুম দিয়ে তাড়াতাড়ি যা। মানে আলু দেয়নি, কি সেই ফল ফল কি থাকে,
ওটা কি ফেলে দিই?
সেই ফল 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 সেই জায়ফল জায়ত্রী দেয় না ওইগুলো
অনেকটা বেশি
অনেক দিয়েছে, কিন্তু এখানে আলু দেয়নি। আলু না হলে ভালো লাগে না, বিরিয়ানি খেতে ভালো লাগে না আলু না হলে। হ্যাঁ, এবার দেখি টেস্টটা কেমন, কেমন খেতে টেস্ট। জয় জগন্নাথ।
এই দেখো, তুমি এখন যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি আর বেশি। আর প্রচার পারবো
হুম, একটু আলাদাই টেস্ট।
অত দূর যাবো না।
হুম, মানে আমাদের কলকাতার যে বিরিয়ানিগুলো যেমন খেতে হয়, এখানে একদমই সেরকম না। উম আলাদা রকমের একটা টেস্ট, আলাদা একটা ফ্লেভার। যেমন মনে হচ্ছে যেন মাংস তরকারি কেউ মেখে আমাকে দিয়ে দিয়েছে এমন লাগছে। সত্যি যেটা, সত্যি সেটাই হচ্ছে। হ্যাঁ,
ওই দশটা
এরকমই মনে হচ্ছে যেন কেউ মাংস ভাত ইয়ে করে দিয়েছে। এইটা এটা কি দিয়েছে জানি না। আহ খাবে এসো। এটা কি দিয়েছে? হ্যাঁ, সে রায়তা, রায়তা রায়তা দিয়েছে, সে দই দিয়ে তৈরি।
ঠিক আছে, পেয়ে যাবো তাহলে। ঠিক কেটে নাও, ঠিক কেটে নাও।
এখানটা কাটতে হবে। আমাকে কাটতে গেট
উম মোটামুটি ভালোই লাগছে, মানে অনেকটা মাংস ভাতের মতো খেতে লাগছে, প্রপার বিরিয়ানির মতো খেতে নয় কিন্তু, আমরা যেমন আমরা হাওড়াতে যেমন খাই। হুম,
ওইটা গাড়ি এখন কেন
এই ভাত দাও, দাও না একটু করে খাও।
তোরা চলে গেছিস, হাঁটবো বললো, তখন বাড়ালো না, হাঁটা পায়নি।
রায়তাটা খুব ভালো হয়েছে। হুম, রায়তা দিয়েছে, আর এটা মানে তরকারি, গ্রেভি গ্রেভি মতো তরকারি দিয়েছে, এটা বিরিয়ানিতে মাখিয়ে খাই। অনেক গ্রেভি পড়ে গেছে, মাংসের ঝোলের মতো লাগছে।
নটা এমনি বারোটা
হুম, তোমাদের দেখা কেমন দেখতে দেখো।
তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি চল।
তো এরকম দেখতে দেখো, এরকম দেখতে খুব সুন্দর দেখতে। রায়তা দিয়েছে এটা, আর এটা একটা ঝোল ঝোল মতো একটা কি দিয়েছে।
তো আজকের ভিডিওটা এটুকুনি। তো একটা সুন্দর দেখে কমেন্ট আর একটা লাইক অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটা যদি নতুন দেখো অবশ্যই প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।